বর্তমান উপস্থিত রয়েছি সাবেক ছিটমহলে। কেন? সাবেক ছিটমহলে যাতে কৃষকদের কোনো অসুবিধা না হয়, তারা জল সরবরাহ থেকে শুরু করে অন্যান্য সুবিধার জন্য সরকারের তরফ থেকে কিন্তু এখানে সোলার দেওয়া হয়েছে এবং সোলার পাম্প থেকে শুরু করে অন্যান্য সুযোগ সুবিধা দেওয়া হয়েছে, যার ফলে কৃষকরা কিন্তু অনেকটাই উপকৃত হয়েছেন। এবার সমস্যাটা কি দেখা যাচ্ছে যে বিগত কয়েক মাস ধরে সাবেক ছিটমহল পশ্চিম বাকালিছড়ায় দেখা যাচ্ছে যে কিছু দুষ্কৃতী কেউ বা কাহারা যারা কি করছে, এই স্থানে থাকা যে সোলার বিভিন্ন প্যানেলগুলো রয়েছে, সেখানে থাকা বিভিন্ন ধাতুগুলো রয়েছে, সেই ধাতুগুলো কিন্তু কন্টিনিউয়াসলি চুরি করছে। এবং সেটা কিন্তু একবারের ঘটনা নয়। প্রথমবার যখন এই ধরনের ঘটনা দেখা যায়, তারপর কিন্তু এই এলাকার যে লোকজন তারা কিন্তু এটা কমপ্লেন করে সাহেবগঞ্জ যে থানা রয়েছে সেই থানায়। তারপরেও কিন্তু সেইভাবে কোনো ব্যবস্থা নেওয়া হয়নি বলেই এই যে এখানকার গ্রামবাসী তাদের অভিযোগ। এবং তারা এটাও জানাচ্ছে তারপরে আরও একটি সোলার প্যানেল কিন্তু একইভাবে হাওয়া হয়ে গিয়েছে। সেই চিত্র হয়তো আপনারা দেখতে পাচ্ছেন পাশের যে প্যানেল রয়েছে সেখানে। এবং একই সাথে কিছুদিনের মধ্যে কিন্তু আরও একবার সেই চোর যারা রয়েছে বা দুষ্কৃতী যারা রয়েছে তারা কিন্তু এই সোলার প্যানেল চুরি করার চেষ্টা করছিল। যেই সময় গ্রামবাসী তাকে ধাওয়া করে, কিন্তু ধাওয়া করার পরে কিন্তু তাকে ধরতে পারেনি। এই ধরনের ঘটনার ফলে কিন্তু গ্রামবাসী চিন্তিত রয়েছেন। কেন চিন্তিত রয়েছেন? কারণ বর্তমান চাষবাসের সিজন কিন্তু আবার শুরু হতে চলেছে এবং তারা কিন্তু প্রচুর পরিমাণে জল তাদের জমিতে নিতে হবে। যেহেতু বর্তমানে এই সোলার প্যানেলগুলো নষ্ট হয়ে গিয়েছে, সেখান থেকে তারা জল কোথায় পাবে, থেকে পাবে? এবং যদিও তারা পায়, সেক্ষেত্রে কিন্তু তাদের বিপুল পরিমাণে অর্থ সেটা কিন্তু সেখানে তাদের ব্যয় করতে হবে। এই নিয়ে চিন্তিত রয়েছে গ্রামবাসী। এবং একই সাথে তাদের মধ্যে কিন্তু একটা প্রশ্ন রয়েছে যে কবে এই যে সমস্যা, এই যে দুষ্কৃতী বা চোরের যে বিভিন্ন ধরনের যে আক্রমণগুলো হচ্ছে, তারা যেভাবে এই জিনিসগুলো নষ্ট করছে, সেটা কবে শেষ হবে? এই বিষয়ে কি বলছে এখানকার গ্রামবাসী, তার কাছ থেকে সরাসরি আমরা শুনে নেব। এই যে প্রতিনিয়ত এইভাবে চুরি হয়ে যাওয়ার ঘটনা, সেই ঘটনায় কতটা চিন্তিত রয়েছে এবং কি বলবেন?
না, আমরা খুবই চিন্তিত। আমি সাহেবগঞ্জ থানায় প্রথমে জেনারেল ডায়েরি দিলাম। ডায়েরি দেওয়ার পর আমাকে সাহেব ভিলেজ পুলিশ পাঠিয়ে দিল। ভিলেজ পুলিশ পাঠিয়ে দেওয়ার পরে বললো যে আমরা ইনকোয়ারিতে যাব। উনি ইনকোয়ারিতে আসতে চায়, উনি আসলো না কেন ইনকোয়ারিতে? আমার এটা ইয়া না, উনি ঘুষ খেয়েছে প্রশাসন। প্রশাসন কেন মাথা নড়াচ্ছে না কেন পুলিশ প্রশাসন? আমাকে রিসিভ কপিও দিল না, আমার কপি থানায় পড়ে আছে, আমি কয়দিন থানায় যাব? তারপরে আমার সোলার মডেলগুলো চুরি করে নিয়ে যাচ্ছে, অ্যালুমিনিয়াম মেটাল ধাতুগুলো চুরি করে নিয়ে যাচ্ছে। তাহলে আমার যে কৃষি সরঞ্জাম সব চুরি করে নিয়ে যাচ্ছে, তাহলে আমরা কিভাবে কৃষিকাজ করব।
আচ্ছা, এই যে ঘটনা, সেটা কি একবারের ঘটনা না প্রতিনিয়ত এইভাবে ঘটনা ঘটেই চলেছে?
না, প্রথম যে আমি ডায়েরি দেওয়ার পরে আমার 15-20 দিন পরে আর এক পরিবারের একটা সোলার মডেল চুরি করে নিয়ে গেল। প্রশাসন তো এদিকে আসতেছে না কেন? পুলিশ প্রশাসন এদিকে নজর দিচ্ছে না কেন?
কি চাইছেন এখন?
যাতে পুলিশ প্রশাসন উপযুক্ত দুষ্কৃতীদের ধরে উপযুক্ত শাস্তি দেখ, আমি এটাই চাচ্ছি।
এই যে মানে চুরিগুলো হয়ে যাচ্ছে বা যেগুলো মেশিন নষ্ট করেছে, তার ফলে কৃষিকাজে আপনাদের সমস্যা হবে কি?
কৃষিকাজের সমস্যায় তো আমরা পড়ে গেলাম। এখন তো ওই যে বোরো চাষ করব, বিছন ধান টান ফেলতেছি, এখন কোথায় জল পাবো, কোথায় ইয়ে পাবো, কারেন্ট পাবো? এখন তো আমার মডেলগুলো চুরি যাওয়ার পরে আমার তো হাত পা ভেঙে দিল দুষ্কৃতী চোর।
কি দাবি থাকবে প্রশাসনের কাছে?
প্রশাসন এদের উপযুক্ত দুষ্কৃতীদের ধরে উপযুক্ত শাস্তি দেখ, আমি এটাই চাই।
আপনার পরিচয়?
আমার নাম অমল কৃষ্ণ রায়, পশ্চিম বাখালিছড়া সাবেক ছিটমহল।
আমরা কিন্তু শুনে নিলাম এই এলাকার যে বাসিন্দা তাদের যে অভিযোগ, এ বিষয়ে আপনাদের কি মতামত লিখে জানান কমেন্ট বক্সে। সঙ্গে থাকুন, সাথে থাকুন S Bangla digital.